সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা মাছ চাষে আগ্রহী, বাণিজ্যিকভাবে ভিয়েতনাম কৈ মাছগুলো চাষ করতে পারবেন। এই কৈ মাছগুলো চাষ করলে নিশ্চিত অল্প দিনে লাভবান হতে পারবেন, কারণ এই কৈ মাছগুলো অন্য অন্য মাছগুলো থেকে তাড়াতাড়ি বড় হয়ে যায়। কৈ মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে সংগ্রহ করে নিতে পারবেন বা পৌঁছে দিতে পারবো। তো ভিউয়ার্স, আর দেরি না করে ভিয়েতনাম কৈ মাছ চাষ করুন, অল্প দিনে লাভবান হন, প্রচুর মুনাফা অর্জন করুন। তো ভিউয়ার্স, ভিয়েতনাম কৈ মাছগুলো আপনার যে জলাশয়ে চাষ করবেন ওই জলাশয়ের পানির পরিমাণ 3 থেকে 4 ফিট হতে হবে। ওই জলাশয়ে দৈনিক 2 থেকে 3 বার খাবার দিতে হবে। পুকুরের পানির গুণগত মান ভালো থাকতে হবে। পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিতে হবে। এই নিয়মে কৈ মাছগুলো চাষ করলে আপনারা দীর্ঘদিন যাবৎ বসে না থেকে আপনারা বাজারজাত করতে পারবেন। অতি শীঘ্রই এভাবে কৈ মাছগুলো চাষ করবেন। কৈ মাছগুলোকে দৈনিক যে খাবারগুলো দেবেন ওই খাবারগুলো হলো নার্সারি বা ফিড। কৈ মাছগুলো বড় হয়ে গেলে না ফিড খাবার খাওয়াবেন। এখন নার্সারির উপযোগী এই কৈ মাছগুলো 1000 থেকে 1500 পিসে কেজি। আপনারা যে কোনো ধরনের সাইজের যে কোনো ধরনের মাছ আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কৈ মাছগুলো চাষ করার ক্ষেত্রে কৈ মাছগুলো প্রতি শতকে 300 পিস থেকে 250 পিস মাছ চাষ করতে পারবেন। মাত্র 4 মাসের মধ্যে কৈ মাছগুলো প্রায় কেজি কেজি ওজন আসবে। এই মাছগুলো 1 কেজির উপরে আসে। আপনারা 4 মাসে 1 কেজি বা 1.25 কেজি ওজন আনতে পারবেন। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এখান থেকে মাছ অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। আসসালামু আলাইকুম। যে কোনো ধরনের মাছের পোনা নিতে।